আসসালামু আলাইকুম সাহেব আলাইকুম আসসালাম তাহলে যে কাজটা করলে আমরা হজ ওমরার নেকি পাওয়া যায় সেই কাজটা আমরা যদি মক্কা এবং মদিনায় থাকি তাহলে সেটা করা চলবে তো জি চলবে কোনো সময় ফজরের নামাজের পর একই জায়গায় বসে থাকা জিকির আজকার করা সূর্য ওঠার দশ মিনিট পর দুই ডাক্তাতে নামাজ পড়া জি এতে যে ওমরার সব রয়েছে হ্যাঁ এই ক্ষেত্রে জিজ্ঞাসা করছেন যে এই আমলগুলি মক্কা উদ্দিনে যেহেতু আছি উমরা করার সুযোগ আছে এখানে করতে পারব না পারব কিনা প্রশ্নকারী কলকাতাতে প্রশ্ন করেছেন উনি উমরা আসবেন জিজ্ঞেস করছেন তো এর উত্তরে বলবো যে হ্যাঁ করতে যে কোনো জায়গায় এগুলো অতিরিক্ত আমল এই নয় যে আপনি হজের চান্স পাচ্ছেন মক্কায় বা উমরা করার চান্স পাচ্ছেন আল্লাহর ঘরের কাছে আছেন সেই জন্য এই আমলগুলি করতে পারবেন না এমন কথা নেই সবাই করতে পারবেন কোনো অসুবিধা নেই সেনা সালাম আলিম সাইক আলাইকুম সাল্লাম রহমতুল্লাহ সুরাই ইখলাস যদি সারাদিনে বিভিন্ন নফল নামাজে দশ বার পঠিত হয় তাহলে কি দশ বার পড়ার সব পাওয়া যাবে প্রথম কথা দশ বার প্রতিদিন সুরা এখলাস পড়া সম্পর্কে যে ফজিলত বর্ণনা করা হয়েছে জান্নাতে স্পেশাল ঘর বানাবেন হাদিস মুসনাদ আহমদে রয়েছে হাদিসটি অত্যন্ত দুর্বল জয়ীফ সুতরাং এর ওপর আমল করা যায়জ নয় জয়ীফ ভিত্তিহীন যা নবী ইসলাম থেকে প্রমাণিত নয় তার ওপর আমল করা মোটেই শুদ্ধ নয় সুতরাং এ আমলটি সুন্নত হবে না সুন্নতের খেলাফ হবে আপনি এর সাথে বেশিও পড়ুন কম পড়ুন সেই হাদিস হয়েছে যে পলু আল্লাহ আহাদানের এক তৃতীয় অংশ এটি হাদিস এর ওপর আমল করে বেশি বেশি সোরা এখলাস পড়ুন সলাতের ভিতরে সলাতের বাইরে পড়ুন কিন্তু দশ বার পড়বেন এই আশা নিয়ে এটি আমল সন্নতের খেলাফ বিদ্যাতি আমল আসসালাম আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ মোবাইল ফোনের মাধ্যমে কি বিয়ে শাদি জায়েজ আছে জায়েজ আছে আজকাল তো ভিডিও কল ভিডিও কল দেখছেন জামাইকে দেখতে পাচ্ছেন যে এই ছেলেই কবুল করছে আর তারপরে অভিভাবক রয়েছে অলি রয়েছে অলির নেতৃত্বে বিয়ে হচ্ছে দুইজন সাক্ষী রয়েছে কমপক্ষে বা বেশ কিছু লোকেরা বসে রয়েছে যারা ভালো মানুষ অন্তত পাঁচক্ক সলা তাদের বা ঝিক স্পষ্ট তাদের জীবনে গণহা নেই এইরকম মুসলিম সাক্ষী হইতে হবে আর জানাজানি হচ্ছে যেখানে বিয়ে হচ্ছে গ্রামে জানাজানি গোপনে বিয়ে যায় যে জানাজানি হচ্ছে এই লান হইতে ঘোষণা মেয়ের গ্রামে জানবে ছেলের গ্রামে জানবে যে অমুক ছেলের অমুক যাই বিয়ে হচ্ছে এইরকমটা হইতে হবে আর এই উদ্দেশ্যে অলিমার বিধান রয়েছে এই উদ্দেশ্যে হচ্ছে অলিমার বিধান যাতে লোকেরা জানে আর মানুষ যা যখন দেখবে এই ছেলে ওই মেয়ের সাথে কোনো জায়গায় তখন যেন সন্দেহ না করে বা তাকে অভিযুক্ত না করে অপবাদ না দিয়ে দেখবে মোবাইল ফোনের মাধ্যমে বলছেন যে ছেলে পক্ষে এবং মেয়ে পক্ষ না দনু পক্ষের সম্মতিতেই ঠিক আছে মোবাইল ফোনের মাধ্যমে বিয়ে হবে যাইজ এবং পরবর্তীতে ছেলে দেশে ফিরে গেলে আবার নতুন করে বিবাহ করতে হবে কি না বিয়ে করব বিয়ে হয়ে গেছে বিয়ে একবার শুরু জি আসসালাম আলিক সাহেব আলিকুম সুরা মুলক এসার নামাজে কিংবা রাতের নামাজে পড়লে কি আদায় হবে উত্তম হচ্ছে যে সুরে আমুল পড়া সেই হাদিস দ্বারা প্রমাণিত সুতরাং রাতে ঘুমাবার আগে পড়ে নেবেন নবী সাল্লা সাল্লাম সুর্যাম আর সুরায় শেষ নিয়মিত পড়তেন এটি সন্ন্যাক মুস্তাহাব পড়লে ফজিলত রয়েছে এবং কবর আজাব থেকে নাজাত মিলবে যারা সুরা মূল্কে বেশি বেশি পড়বে তো সুরে মূলক পড়বেন ঘুমাবার আগে এটি হচ্ছে উত্তম কিন্তু কেউ যদি মাঝে মধ্যে সল্লা ভিতরে ফরজ সলাতে পড়ল আবার সন্নত নফল সলাতে পড়ল তো সেটি জায়জ আর সেটি যথেষ্ট হবে ইনশাল্লাহ সেটি যথেষ্ট হবে কিন্তু নিয়মিত আমল করা যে আমি এসার সলাত আর সন্নত দিয়ে আমি মুলক শেষ করে নেব প্রতিদিন এটা অভ্যাস বানিয়ে নিয়েছে তো যারা এটা দেখবে জানবে তারা মনে করবে যে এটি হচ্ছে সন্নতির তরী একটি বিদাতে আকার ধারণ করবে সুতরাং এটি জায়জ নাই কলমারা বলেছেন যে এটি জায়জ নাই জি এই মারমে সেইখানে বাজ রাহেম ফতোয়া রয়েছে মাঝে মধ্যে আমল করলো এইভাবে সলাতের ভিতর পড়লো মাঝে মধ্যে সলাতের বাইরে পড়লো রাত্রে পড়লো কোনো অসুবিধা নেই কিন্তু প্রতিদিন একই রকম নামাজের ভিতরে সুরায় মূল পড়ছে এমনটা করবে না সালামু আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লা সুরা ফাতেহার শেষে মুসল্লিগুন কি এমামের সঙ্গে আমিন বলবে নাকি এমাম বলবে তার পর পরই বলবে দলিল সহ জানাবেন এই ক্ষেত্রে ওলামারা বলেছেন যে এমামের অনুসরণের বিষয়টি এই ক্ষেত্রে প্রযোজ্য নয় বরং এমামের সাথে সাথে বলবে কারণ সেই বখারি মুসলিমের হাদিস অন্য হাদিসের কিতাবও রয়েছে প্রসিদ্ধ যখন এজা আমিন বলে তখন তোমরা আমিন বলা মানে তার পরে পরে নয় তার সাথে সাথে হইতে হবে সাথে সাথে দলিল কি ফাইন হু মান ও আফাকা তামিনামিন আল মালাইকা যার আমিন ফেরেস্তাদের এজা আম্মানা ইমাম যখন আমিন বলে তখনই বলো যার এমাম যার আমিন ফেরিস্তাদের আমিনের সাথে মিলবে আর ফেরিস্তারা তখনই আমিন বলেন যখন এমাম আমিন বলে আর তারপর অন্য রায়তা আরও রয়েছে যে এমামের আমিন আর মালায় ফেরেশতার আমিন আর মোখতাজিদের আমিন যখন অনুকূলে হবে কোন দিক থেকে অনুকূলে হবে সময়ের দিক থেকে সময়ের দিক থেকে অনুকূলে হবে তাহলে ওফের আল্লাহ মাতাম যেমন অতীতের গোনা মাফ হবে এই কথাই কোরআন সন্ন্য আলেমগন বলেছেন যে এই ক্ষেত্রে এমামের সাথে সাথে আমিন বলবে অনুসরণ করে নেয় বাকি অন্য অন্য বিষয়গুলি যেমন তকবীরে তাহারিমা না সাথে সাথে তকবিরে তাহারিমা দেবেন অন্যান্য তকবিরাতুল ইন্তকাল বা আসমি আল্লাহ আহমেদ রব্বানা আলহামদানা সাথে সাথে দেবেন এমামের সাথে নয় বরং মতাবাদ করবে পেছনে পেছনে থাকবে আল্লাহ তালা আলম জি বলছেন আসসালাম শাহিফ আলিম সালামতুল্লাহ আবদুল্লাহ মসুদ রাজি আল্লাহ বলেন আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে ব্যক্তি প্রতিদিন রাতে সুরা ওয়াকিয়া লাউত করবে তাকে কখনো দরিদ্রতা স্পর্শ করবে না বাই হাকি সবুল ইমান জি বাই হাকিতে অনেক জয়ী জাল হাদিস রয়েছে আবদুল্লাহ মসুর তার মেয়েদেরকে প্রতি রাতে এই সুরাতে লাউত করার আদেশ করতেন বাই হাকি সবুল ইমান হ্যাঁ দুই এটা সঠিক কিনা জানতে চায় না সঠিক নাই এই মর্মে অনেক মহাদেশিনী ক্রামের উক্তি রয়েছে এমাম আহমদ এমাম আবু এমা এরকম বড় বড়ো মহাদেশদের আইমাই ক্রামের যারা আইমাই হাদিস তাদের উক্তি রয়েছে যে এই মর্মে যে হাদিস সেই হাদিস মঠে সহি নাই হ্যাঁ বরং অত্যন্ত জয়ীফ জালের কাছাকাছি অত্যন্ত দূর যাইফোন জিদ্দান ভিত্তিহীন কিন্তু এখানে একজন হানাফি মহাদেশের উক্তি নকলব কারণ এই বেদাতি আমলগুলি আর এই জাল জয়ীফের আমলগুলি হানাফি সমাজে বেশি প্রচলিত এই জন্য এমাম জাইলা হল্লা তিনি প্রখ্যাত হানাফি মজহাবের মহদ্দেশ ছিলেন তার হাদিসের সহি জয়ীফের তাহি গবেষণায় তখরিজে কিতাব রয়েছে নসবুর রায়া তিনি বলছেন যে হাজাল হাদিস ও জাইফন মিন অজুহ এই হাদিস হচ্ছে জঈফ দুর্বল বিভিন্ন দিক থেকে চারটি দিক সুতরাং তার উপর আমল করা লাই আমল বি তার উপর আমল করা সহি না তাহলে সুরা ওয়াকিয়া পড়ার অভ্যাস আমাদের দেশে রয়েছে অথচ আমাদের দেশের লোক সবচেয়ে বেশি গরিব যে সুরা ওয়াকিয়া পড়ে যদি দারিদ্র মোচন হতো আর মানুষ ধনী হয়ে যেত অভাবমুক্ত হতো তাহলে ইন্ডিয়া বাংলাদেশ পাকিস্তানের লোক এত বেশি গরিব থাকতো না আরও ওরা মোটেই আমল করে না তো আরবদের কোনো দিন ভাত জুটতো না এমনটা তো নয় তো অবস্তব কথা আর এসব জাল ধর্মকর্ম আল্লাহ সব থেকে বাঁচিয়ে রাখুন তো ইভেন মাসুদ রাজি আল্লাহ থেকে বা রসুল্লাহ সালাম থেকে এটি আসলে প্রমাণিতই নয় জি আসসালাম রহমতুল্লাহ উজুর ক্ষেত্রে রসুল্লাহ সাল সাল্লামের আদর্শ আলোচনায় জানতে পেরেছি যে হাতে আংটি পরিহিত অবস্থায় তিনি উজু করতেন অথচ আংটি নাড়াচাড়া করে তাতে পানি প্রবেশ করাতেন না জি ইবিনুল কাইম রহম আল্লাহ আর সংক্ষিপ্ত আকারে শেখ হিসেব রহমতুল্লাহ আলাই জাদুল মাদ সংক্ষিপ্ত মাদ তিনি সংকলন করেছেন তাতে এই কথা রয়েছে আমার প্রশ্ন হল যদি আংটি টাইট করে আঙ্গুলে চেপে থাকে অথবা মহিলারা যে নাকে ফুল কানের দুল পরে তাতে তো ওই অঙ্গের কতটুকু জায়গায় আবৃত করে রাখে এই ক্ষেত্রে উজু কিংবা ফরজ গোসলের সময় সেগুলোর ভেতরেও কি পানি প্রবেশ করানো প্রয়োজন নেই জি প্রথম কথা আংঠি সম্পর্কে যেহেতু আংটি আঙ্গুলে থাকে আর আঙ্গুল হচ্ছে ধৌত করার অঙ্গ যে যে অঙ্গগুলি ধৌত করতে হয় উজুতে বা গোসুলে তার অন্তর্ভুক্ত সুতরাং দেখতে হবে অলমারা বলেছেন যদিও অধিকাংশরা বলছেন যে এই ক্ষেত্রে আংটি নাড়া দেওয়া হচ্ছে কিন্তু গবেষক আমারা বলছেন যে নাড়া দেওয়া সন্ন্যত নয় যদি ঢিলা থাকে ঢিলা এমনিতে পানি ঢুকে যাচ্ছে যেমন চেন ঘড়ির ওই ওইরকমই চেন ঘড়ির চেন ঢিলা হয়ে রয়েছে আর কেউ ঘড়ি পরে হয়তো উজু করে অনেকে তাহলে এটাতে নাড়াচাড়া করতে হবে এমন প্রয়োজন নেই প্রয়োজন নেই এটি সোননাথ বলা যাবে না যে যে আংটি বা অজেব বলা যাবে না কিন্তু যদি টাইট হয় খুব কষা হয়ে লেগে আছে তাহলে তার ভিতরে শুকনো থেকে যেতে পারে এই সম্ভাবনা রয়েছে এই জন্য সেই ক্ষেত্রে আংটিটাকে নাড়া দিয়ে নিতে হবে ওলামারা বলেছেন জি সাই ইমনে ওসেম রাহেম আল্লাহ এই ফতোয়াই দিয়েছেন বাকি থাকল আরও যে জিজ্ঞাসা করেছে মহিলাদের নাকের ফুরত নাক হ্যাঁ ঠিক আছে ধোয়ার অঙ্গ তো সেখানে নাড়া দিয়ে নিবে কিন্তু সেটা ভিতরে রয়েছে অসুবিধা নেই এই ক্ষেত্রে দিনে এত কঠোরতা নেই কিন্তু একটু নাড়া দিয়ে নিবে হয়তো বাড়াবাড়ি করবে না বা যে কানের কথা বলেছেন তো কান তো ধোয়ার অঙ্গ নেই কান হচ্ছে কানের ভিতরটা মশার কানের ভিত কানের ভিতর আঙুল রেখে কানের ওপর ভাগ মশা কানের ওপর ভাগ মশা করবেন সুতরাং এই ক্ষেত্রে কানের দুল আর নাড়াচাড়া করবে এমনটা করা বাড়াবাড়ি হবে এর কোনো প্রয়োজন নেই এর কোনো প্রয়োজন নেই আল্লাহ তলম সালাম সাইকালকুম সালামতুল্লাহ আশ আরি মাতরিদি ফিরকার উৎপত্তি কব হয়েছে মা তরিদি ফিরকার সম্পর্ক হচ্ছে এমাম আবু মানসুর মাতরিদির সাথে যিনি হানাফি একজন বিদ্যান ছিলেন এবং তার আঁকি যেমন সন্নত ছিল তো কিছু বিভ্রান্তিও ছিল আর তার জামানা হচ্ছে চতুর্থ শতাব্দী তিনশো তেত্রিশ হিজড়িতে তারেন্তেকাল তিনশো তেত্রিশ হিজড়িতে তারেন্টেকাল তো এই মাতুরিদি মতবাদের উৎপত্তি তাহলে হয়েছে তৃতীয় শতাব্দীর পরে চতুর্থ শতাব্দীর শুরুতে এক কথায় তৃতীয় শতাব্দীর শেষ দিক অথবা চতুর্থ শতাব্দীর প্রথম দিকে এর উৎপত্তি হয়েছে আর আহলে সন্না তলজা থেকে তাদের আকিদার বিরোধ রয়েছে সুতরাং মা তরিদি আকিদার অনুসরণ কোন মুসলিমের জন্য জায়জ নাই তাদের মধ্যে অনেক গুমরাহি রয়েছে বিশেষ করে তাই ইমান এবং তহিদুল আসমা সেফাদ সম্পর্কে তারপরে বলছেন আরি ফিরকা আরি ফিরকা আবুল হাসান আশারির সাথে সম্পর্ক আবুল হাসান আশাহারি তিনি বাসরায় অবস্থান করতেন আবু মানসুর মাতুরিদি হচ্ছে বেলাদ মা অর্থাৎ আফগানিস্তান বা আজারবেজান সেই দিকের তো আবুল হাসান আশারির জন্ম দুশো ষাট এবং তিনশো চব্বিশ তাহলে তিনশো চব্বিশে এনতেকাল হচ্ছে আবুল হাসান আশআরির যার সাথে সম্পৃক্ত এই আশারি মতবাদ আর আবু মানসুর মাতুরি তিনশো তেত্রিশ চব্বিশ আর তেত্রিশ এই নয় বছরের পার্থক্য তাদের এনতেকালের সময়কালে এই আবুল হাসান আসারির তিনটি স্তর ছিল রহমাল তার জীবনে তিনটি স্তর ছিল এক জামানে দীর্ঘ চল্লিশ বছর তার কেটে গেছে যে তিনি মোতাজ ফিরকার অন্তর্ভুক্ত ছিলেন পথভ্রষ্ট মোতাজ ফিরকা ছিলেন তারপরে তার উপর কিছুটা হক স্পষ্ট হলো আর মোতাজ ফিরকা থেকে বেরিয়ে এসে দ্বিতীয় স্তর হচ্ছে যে তিনি কোল্লাভ ফিরকার ইভেন কল্লাবের অনুসারী হয়ে গেলেন আর সেটা হচ্ছে আশারী মত আশারী মতো আসলে ইভেনে কোল্ল কোল্লাভের মতবাদ এই যে মধ্যযুগে তার যে দ্বিতীয় স্তর এই স্তরে যে তিনি আশারী মতবাদ আদের প্রচার প্রচার তিনি নিয়োজিত ছিলেন সেটার অনুসরণ করেছে এক শ্রেণীর মুসলিম সমাজের লোকেরা আর তারা বিভ্রান্ত হয়েছে আর তার আগে তার চেয়ে বিভ্রান্ত তিনি মতাজেলা ছিলেন তৃতীয় স্তর যেটা স্পষ্ট অনেক অলামারাই করেছেন যে শেষ স্তরে তিনি পুরোপুরি তবা করে আহল আল জামাতের অনুসারী হয়ে গেছেন এমাম আহমেদ রাহেমহল্লার অনুসারী হয়েছিলেন আকিদাই আর সুতরাং তার আকিদাতে শেষ জামানায় কোনো রকমের গুমরাহি ছিল না আল্লাহ তালা যেন তার রহম করেন যদি সত্যিকারের তার তবা হয়ে থাকে আর রহমতের যোগ্য থাকেন আর আবু মানুষের মাতুদিদির কথাও সেটাই বলছি যে হয়তো অজান্ত হয়েছে আল্লাহ রব্বুল আলমিন তাদের সম্পর্কে ভালো জানেন তবে আল্লাহ আল্লাহর কাছে রহমতের আশাবাদী আল্লাহ রবুল্লা আলমগুন খাতা মাফ করুন আল্লাহ মরহাম মাওতানা মৌতাল মুসলিমিন মুসলিম যারা মৃত তাদেরকে আল্লাহ মাফ করুন সালাম আলী কোস্তাদ আলিকুসালামত একজন মহিলার মাঝে মাঝে এমন হয় যে তিনি কাজা হাজাতের পর পানি দ্বারা ইস্তেঞ্জা করলেন এবং এরপর উজু করে সলাতে দাঁড়ালেন শেষদায় গেলে তিনি অনুভব করেন যে লজ্জায় স্থান দিয়ে গরম পানির মতো বের হচ্ছে এটা কি পেশাব ঝরা এটা প্রথম কথা তার মাঝে মধ্যে হচ্ছে না স্থায়ীভাবে হচ্ছে এটা দেখতে হবে যদি স্থায়ীভাবে হয় আর নিশ্চিত সে যে পেশাব হচ্ছে আমার কিছু বেরোলো পেশাব বেরোলো তাহলে সেই ব্যক্তি রুগী স্থায়ী রুগী আবার স্থায়ী না যার হাদাস দায়ম যার না পাকি হচ্ছে স্থায়ী যার না পাকি স্থায়ী সেই ব্যক্তি একবার অক্ত শুরু হওয়ার পরে উজু করে নেবে আর তারপরে মুরক্ষেপ করবে না কি হলো না হলো কী বেরোচ্ছে না বেরছে যেটাকে বলা হয় সালেসুল বল সময় পেশা পড়তে আছে পুরুষ হোক আর নারী হোক অথবা সবসময় ইস্তেহাজার রক্ত সময় বের হইতে আছে এই রকম পরিস্থিতিগুলিতে অক্ত শুরু হওয়ার পরে উজু করে নেবে আর তারপরে সলা আদায় করবে আর কী বেরোচ্ছে না বেরোচ্ছে সেই দিকে ভ্রুক্ষেপ করবেন না আর যদি সেটা মাঝে মধ্যে কখনো হয় তাহলে এই ক্ষেত্রে সেটা তার অসবসা সন্দেহ শুধু নাকি সে নিশ্চিত তার ইয়কিন হচ্ছে যদি তার ইকিন থাকে হ্যাঁ দৃঢ় প্রত্যয় হয় যে না আমার লজ্জায় স্থান থেকে কিছু বেরিয়ে গেল পেশাব বেরিয়ে গেল তাহলে আর এটা মাঝে মধ্যে তার হচ্ছে তার স্থায়ী সমস্যা নয় মাঝে মধ্যে কখনো হচ্ছে তাহলে সলাদ ছেড়ে দেবে কারণ পাকা অবস্থায় সলাদ হয় না উঁজু নষ্ট হয়ে গেলে আর পেশাব পায়খানার দ্বার দিয়ে কোনো কিছু নির্গত হলে উঁজু নষ্ট হয়ে যায় নবী শাসম হাদিস লাই আকবর সালাত আহাদে কে যা আহাদাসা তোমাদের কারো সলাদ কবুল হবে না যদি হাদাস উজু নষ্ট হয়ে যায় হাত তায়াত যতক্ষণ মধ্যে উজু না করে সুতরাং সলাদ ছেড়ে দিবে যদি পুনরায় উজু করে আসবে সেটা যদি বারবার আবারও উজু করে আসলো আর তারপরে আবার এরকমটা হয় তাহলে জানতে হবে যে এটি তার রোগ অথবা তার শুধু সন্দেহ অশা হচ্ছে তাহলে ভ্রুক্ষেপ করবো এক কথাই অশাকে চান্স দেবে না যদি বারবার এইরকমই সন্দেহের ভিত্তিতে সে চলা ছাড়তে থাকে তাহলে অশা রোগে আক্রান্ত হয়ে কঠিন সমস্যার সম্মুখীন হয়ে যাবে আল্লাহ হেফাজত করুন বলছেন তারপরে আরও যে প্রায় দশ বারো মিনিট পরেও কি পেশাব ঝরতে পারে হতে পারে সেটা কিন্তু সন্দেহের ভিত্তিতে সে সেদিকে ভুরুক্ষেপ করবে না এটা কি কোনো রোগ যেমনটা বললাম সেটা স্থায়ী যদি হয় তাহলে সেটা রোগ আর যদি মাঝে মধ্যে হয় কখনো তাহলে সেটি রোগ নাই হয়তো ভালো করে পরিষ্কার করে হয়তো আসেনি অথবা অশা সন্দেহ এটা সবসময় হয় না যদি সব সবসময় না হয় তাহলে তার শুধু সন্দেহ না একইন যদি শুধু সন্দেহ হয় ভ্রুক্ষেপ করবে না আর যদি তার একই হয় তাহলে সলাদ ছাড়িতে পুনরায় উজু করে আসবে এই ক্ষেত্রে তার করণীয় কি করণীয় বললাম যে আবার বলছি করণীয় যদি সেটা সবসময় হয় না মাঝে মধ্যে হয় তাহলে দেখতে হবে যে শুধু সন্দেহ হচ্ছে যে কিছু যেন বেরিয়ে আসলো নাকি তার এক হচ্ছে যদি তার একণ হয় নিশ্চিত যে বেরিয়ে গেল তাহলে সলাদ ভঙ্গ করবে আর নাহলে সন্ধ্যার ভিত্তিতে সলাদ ভঙ্গ করবে না আর অসসর ভরক্ষেপ করবে না শুনেছি যাদের নর্মাল ডেলিভারি বাচ্চা হয় তাদের চল্লিশ পঁয়তাল্লিশ বছর বয়সের পর পেশাব ঝরার সমস্যা দেখা দেয় এটা কি সত্য না এর কোনো দলিল প্রমাণ প্রমাণকরণ হাদিসের নেই আর যারা বিশেষজ্ঞ চিকিৎসাবিদ দেয় তাদেরকে জিজ্ঞাসা করে নিতে পারেন এসবের কোনো অস্তিত্ব হয়তো নেই জি অল্লাহ আলম সেন আসালামু আলু শেখ আলিক সালাম রহমতুল্লাহ জীবনে অনেক ছুটে যাওয়ার নামাজ আছে পড়তে পারে নাই সঠিক কত রাখা জানা নাই এবং জীবনে অনেক রোজা কাজা করতে পারে নাই সঠিক মনে নাই কতটি রোজা এখন আদায় করতে চায় কিন্তু সেই ব্যক্তি অনেক অসুস্থ অবস্থায় আছে বিছানায় শয্যাশায়ী অবস্থায় অতীতের ছুটে যাওয়ার নামাজ এবং রোজার ফিদিয়া আদায় করার তেমন কোনো সামর্থ্য নেই প্রথম কথা সালাতের নামাজের কোনো কাফফারা বা ফিদিয়া নেই নামাজের কাফারা ধরা বা ফিদিয়া দেওয়া যেটাই বলুন না কেন বেদাত এবং বেদাত হচ্ছে গুমরাহি গোনার কাজ জাহান্নামে যাওয়ার কাজ জান্নাতে যাওয়ার কাজ নয় এই প্রথাটি যে রয়েছে সেটি নিকৃষ্ট বেদাতি প্রথা এবং এটি হচ্ছে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ীদের অবৈধ কাম নামাজের কোনো কাফারা হয় না জি সালাতের কাফারা সারা দুনিয়ার সমস্ত সম্পদ রাজত্ব সবকিছু দিয়েও এক অক্টো সলাতে কাফারা হবে না তবে সেয়ামের ফিদিয়া আছে যদি সিয়াম ছুটে গিয়ে থাকে তাহলে তো কাজা করতে হবে কিন্তু যদি এমনটা হয় যে অসুস্থ অবস্থায় ছুটেছে বা সফর অবস্থায় আর সেগুলি কাজা করতে পারে সেগুলির বিষয় ভিন্ন বিষয় কিন্তু এখানে তো ইচ্ছা তো সেই সে আমগুলি ছেড়েছে সলাদ ছেড়েছে সাল্লা ছেড়েছে কুফরি কাজ করেছে আল্লাহ তবা নসিব করুন এবং শেয়াম ছেড়েছে বড় ফাঁসে কি গনার কাজ করেছে বড় কাবিরা গোনা করে জাহার নামে যাওয়ার কাজ এগুলি সব তারপরে বলছেন যে এমতো অবস্থায় করণীয় কি কিভাবে মহান আল্লাহর কাছে মাফ পাওয়া যাবে করণীয় হচ্ছে প্রথম তবা করা খালে আন্তর থেকে তবা করলে আল্লাহ সমস্ত অপরাধ সমস্ত গোনা মাফ করতে পারেন অলিয়া বাদী আল্লা আশরফ আলানুমির রহমতুল্লাহ কোরআন কিলমি আল্লাহ এরশাদ করছেন হে নবী তুমি বলে দাও যে মহান আল্লাহ বলছেন হে আমার ওই বান্দারা আল্লা আশরফ আলান যারা সীমা লঙ্ঘন করেছ নিজেদের অত্যাচার করেছ পাপ করে ল তখন তুমির রহমতুল্লাহ অতীতে যা হয়ে গেছে আর তার সংশোধনের শুধুমাত্র একটি পথ সেটি হচ্ছে তবা সুতরাং আল্লাহর রহমত থেকে নিরাশ হয়েও না আল্লাহ রহমতের আশাবাদী হও সংশোধন কর তা মানে আল্লাহর দিকে ফিরে আসে জামিয়া আল্লাহ সমস্ত মাফ করতে পারেন এই জন্য আল্লাহর রহমান দিকে আহ্বান করেছেন অনেকগুলি আয়াত অতুব ইমিয়া ইউ ইহাল মমিন হে মমিনগণ তোমরা আল্লাহর দিকে তবা করে ফিরে আসুন লাল্লাহ মুহন এতেই তোমাদের সফলতা রয়েছে যেই সলাদগুলি বাকি জীবনে যদি পড়ে থাকে এমন নয় যে এখন পর্যন্তই যে এখন বিছানায় এখন পর্যন্ত সে সলাদ সংশোধন করতে পারেন এমন নয় বরং দীর্ঘদিনের সলাদ চটেছে তারপরে তব করে সলাদ পড়া শুরু করেছে তার সাথে সন্ন্যত নফল পড়েছে এই মারমে একটি হাদিস রয়েছে যে হাদিসটি হচ্ছে সহি হাদিস এবং আবু দাউদ্িজির হাদিস নবিসম বলেছেন ইন্নাস আব্দালে সলাত সর্বপ্রথম বান্দার হিসাব হবে তার সলাদ সম্পর্কে যদি সলাতে পাস করে নেয় সফল তাহলে তো পাস সফল আর যদি তাতে ফেল করে যায় সলাতে ঘাটতি ফরজ সলাতে ঘাটতি হয়ে গেল তখন আল্লাহ রব্লা আলমিন বলবেন হাতিসরেছে ফাইন তাকি ফি হি সেই যদি তার ফরজে কোনো রকমের ঘাটতি থাকে কালার রব্য আজ বাজালা মহান আল্লাহ বলবেন ফেরেশতাদেরকে বলবেন অন জরু লে অব অন জরু হাল্লে আবদি মিন্তা দেখো আমার বান্দার কি কোন নফল সোন্নত আছে কি না ভাইয়ো কম মালো বেহা মান্তা কাসা মিনাল ফরিদাতে ফরোজে যে ঘাটতিগুলি হয়েছে সেগুলি পূরা করা হবে এই যে সোন্নত নফল রোজাগুলি রেখেছে সেই রোজা দিয়ে শিয়াম দিয়ে ফরো শিয়ামের ঘাটতি পূরণ করা হবে যদি সেগুলির কাজা না করতে পারে খালে সন্তর থেকে তার সাথে তবা কারো তবা করবে আল্লাহ মাফ করুন